বন্ধুরা, ইউনিয়ন সিভিল কোড উত্তরাখণ্ডে প্রথম চালু হলো, এই সংক্রান্ত একটি খবর এর আগে আমি পোস্ট করেছি। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাধারণ জ্ঞানের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আমি বেশ কয়েকটা মূল সংবাদপত্র থেকে আপনাদের খবরটা জানাচ্ছি। আমি খুব সংক্ষেপে জানাচ্ছি, এটি আনন্দবাজারে বেরিয়েছে। উত্তরাখণ্ডে আজ থেকে চালু হলো অভিন্ন দেওয়ানি বিধি, অর্থাৎ উত্তরাখণ্ডে 27 জানুয়ারি 2025 থেকে চালু হলো অভিন্ন দেওয়ানি বিধি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে বিবাহ, উত্তরাধিকার, ভরণপোষণ এবং অন্যান্য নাগরিক বিষয়গুলিতে সব ধর্মের জন্য অভিন্ন নিয়ম প্রযুক্ত হবে। একত্র বাসের জন্য যুগলকে নাম নথিবদ্ধ করতে হবে। নিয়ম না মানলে জেল ও অর্থদণ্ডের সংস্থানও রাখা হয়েছে অভিন্ন দেওয়ানি বিধিতে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আশা প্রকাশ করেন, শীঘ্রই গোটা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু হবে। নয়া বিধি চালুর পরে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির দাবি, দেশে উত্তরাখণ্ডই প্রথম রাজ্য যেখানে প্রথম অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হলো। গত বছর উত্তরাখণ্ড বিধানসভায় অভিন্ন দেওয়ানি বিধি বিল পাস করা হয়েছিল, তা আজ আনুষ্ঠানিকভাবে চালু করা হলো। অর্থাৎ 27 জানুয়ারি 2025 কিন্তু অভিন্ন দেওয়ানি বিধি উত্তরাখণ্ডে চালু হলো। নতুন বিধি অনুসারে একত্র বাসের জন্য যুগলকে নথিবদ্ধ, অর্থাৎ লিভ টুগেদার, যেটা লিভ, একসাথে থাকা, তাতে কিন্তু যুগলকে নথিভুক্তি করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রি কিন্তু করতে হবে, জানাতে হবে সরকারকে। নিয়ম না মানলে বা ভুল তথ্য দিলে হতে পারে 3 মাসের কারাবাস বা 25,000 টাকা জরিমানা অথবা উভয়ই হতে পারে। কেউ একত্র বাসের নথিভুক্তিতে এক মাসের বেশি দেরি করলে কিন্তু শাস্তির বিধান রয়েছে। সেক্ষেত্রে 3 মাসের জেল কিংবা 10,000 টাকা জরিমানা অথবা উভয়ই কিন্তু হতে পারে, কিন্তু এখানে বলা হয়েছে। আপনারা দেখছেন, আরও অনেক সংবাদপত্রে এই খবর, আরও বেশ কিছু সংবাদপত্রে এই খবরটা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, দেশের প্রথম রাজ্য হিসেবে সোমবার উত্তরাখণ্ডে, অর্থাৎ 27 জানুয়ারি 2025 থেকে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হলো। গত ডিসেম্বরে সে রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছিলেন, চলতি বছরের শুরুতেই উত্তরাখণ্ডে কার্যকর হবে অভিন্ন দেওয়ানি বিধি। গত বছরের ফেব্রুয়ারি মাসে উত্তরাখণ্ড বিধানসভায় পাশ হয় ঐতিহাসিক অভিন্ন দেওয়ানি বিল। প্রায় এক বছর পর অবশেষে কার্যকর হলো বিতর্কিত এই আইন। এদিন দুপুরে নতুন আইন চালুর বিজ্ঞপ্তি জারি করেন মুখ্যমন্ত্রী ধামি। তো যাই হোক, এই ধরনের খবর আরও বেশ কয়েকটা সংবাদপত্রে কিন্তু দেওয়া হয়েছে। পুষ্কর সিং ধামি যদিও বলেছেন, বিয়ের ক্ষেত্রে পুরুষদের 21, মহিলাদের 18 বছর হতেই হবে। সমস্ত ধর্মের নাগরিকদের জন্য এই নিয়ম বলবৎ থাকবে। সামাজিক বিয়ের পর 6 মাস পর্যন্ত সময় দেওয়া হবে রেজিস্ট্রেশনের জন্য। আইন অনুযায়ী সরকারিভাবে নথিভুক্ত করাতে হবে লিভ ইন সম্পর্ক।
এছাড়া নয়া আইনে ধর্ম নির্বিশেষে প্রত্যেক নারীর অধিকার পুরুষের সমান হবে। এবার থেকে ধর্মীয় বিধানের জোরে নারীর অধিকার খর্ব করা যাবে না। এদিন ধামি বলেন, দেশকে একটি উন্নত, সংগঠিত, সম্প্রীতিপূর্ণ এবং স্বনির্ভর জাতি হিসেবে গড়ে তুলতে প্রধানমন্ত্রী যে মহান যজ্ঞ শুরু করেছেন, তাতে ইউসিসি অর্থাৎ ইউনিয়ন সিভিল কোড একটি গুরুত্বপূর্ণ রাজ্যের দেওয়া একটি আহুতি মাত্র বলে কিন্তু তিনি মন্তব্য করেন। আরেকটি পেপার আপনারা দেখতেই পাচ্ছেন, বিজেপি শাসিত উত্তরাখণ্ডে চালু অভিন্ন দেওয়ানি বিধি, এটা বর্তমানে প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, নয়া নজির উত্তরাখণ্ডে, রাজ্যে চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি। দেশের প্রথম রাজ্য হিসেবে কিন্তু সোমবার অর্থাৎ 27 জানুয়ারি 2025 তারিখে কিন্তু চালু হয়ে গেল অভিন্ন দেওয়ানি বিধি। এবং এখানে আরও বলা হয়েছে যে 2022 সালে বিধানসভা ভোটের প্রচারে রাজ্যে অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি এবং সেই মতো 2024 সালের 7 ফেব্রুয়ারি কিন্তু 2024 সালের 7 ফেব্রুয়ারি বিল পাস হয়, তার এক মাস পরেই সেই বিলে ছাড়পত্র দেন রাষ্ট্রপতি। তো যাই হোক, এই ধরনের খবর এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন, সংক্ষেপে আমি এর আগেই বললাম যে 21 বছরের কম বয়সীদের লিভ ইনের ক্ষেত্রে কিন্তু অভিভাবকের সম্মতি লাগবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। বহুগামিতা, বাল্যবিবাহ এবং তিন তালাক নিষিদ্ধ হয়ে গেল। এছাড়া লিভ ইন সম্পর্কে জন্মানো সন্তান বৈধভাবে উত্তরাধিকারও পাবেন।